আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটা সম্বন্ধে বলতে গেলে এটা হচ্ছে আলবেনিয়াকে নিয়ে। Albania একটা ইউরোপিয়ান কান্ট্রির ভিতরে অন্তর্ভুক্ত একটা দেশ, নন সেনজিন, সেনজিনের ভিতরে পড়ে নাই। পার্শ্ববর্তী দেশ গ্রিস, ক্রোয়েশিয়া, অপোজিটে ইটালি, তারপরে মন্টিনিগ্রো, নর্থ ম্যাসেডোনিয়া, আরও বেশ কয়েকটা দেশ আছে। তো অনেকেই আলবেনিয়াতে আসতে চাচ্ছেন। আলবেনিয়াতে আসার আগে একশো একবার ভালো করে ভেবে চিনতে ডকুমেন্ট খুব সুন্দর করে চেক করে তারপরে আলবেনিয়াতে আসবেন। আলবেনিয়াতে একশো জনের মধ্যে নব্বই জনকে ডিপোর্ট করা হয় আর দশজনকে হয়তো ভাগ্যক্রম ভিতরে ঢুকতে পারে। তো সেই ক্ষেত্রে আলবেনিয়াতে আসার আগে অনেকবার চিন্তা করে, চিন্তা ভাবনা করে আলবেনিয়াতে আসবেন। কারণ আমি নিজে আলবেনিয়াতে আসছি, এসে আমি এটার নিজেই ভুক্তভোগী। কীভাবে কি হলো, এয়ারপোর্ট থেকে কীভাবে ক্রস করতে পারছি, এয়ারপোর্টে কী কী ডকুমেন্ট চেক আপ হচ্ছে, চেক করছেন, সব কিছু বিনিময়ের জন্য আপনারা যারাই আলবেনিয়াতে আসতে চাচ্ছেন খুব ভেবে চিনতে আপনার যে ডকুমেন্টটা ভালোভাবে চেক করে আপনাদের পার্শ্ববর্তী জানাশোনা কোনো ট্রাভেল এজেন্সি বা যাদের দিয়ে পারেন এটা চেক করবেন। চেক করে তারপরে আপনারা আসবেন এবং অগ্রিম টাকা কখনোই দিবেন না, কোনো এজেন্টকে অগ্রিম টাকা কখনোই দিবেন না আলবেনিয়ার জন্য। কারণ বর্তমানে আলবেনিয়াতে এত পরিমাণ ফেক ডকুমেন্ট সাবমিট হচ্ছে, এটা মানে বলে বোঝানো যাবে না। তো যেহেতু আমরা আলবেনিয়ার কাজ করি, আমরা আলবেনিয়ার কাজ পাইছি, তো আমাদের কোম্পানির অলরেডি সেভাবে <clears throat> প্রায় সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি এইট ওয়ার্ক পারমিটের এগ্রিমেন্ট ডিল করছেন। তো যেটাই করবেন আলবেনিয়াতে আপনার ভিজিট ভিসা তো ইম্পসিবল, এক ওয়ার্ক পারমিটে আসতে পারেন দুই বছরের টিআরসির সাথে। তো আলবেনিয়ার বিষয়ে যদি কেউ কারোর কিছু জানা থাকে ইনবক্সে নক করবেন বা কমেন্টে কমেন্ট করেন আমাকে, আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো বেশ কিছুদিন হলো আমি আলবেনিয়াতে আছি, ভাবছি ভিডিও দিব ভিডিও দিব, ভিডিওটা দেওয়া হচ্ছে না। তো অ্যাটলিস্ট আজকে ভিডিওটা আপলোড করতেছি। আপনারা যারাই আলবেনিয়ার জন্য ই ভিসা, কেউ যদি বলে আপনাকে ই ভিসা করে দিব, ভিসা হওয়ার পরে পেমেন্ট লাগবে এটা সেটা, এক কথায় বলবেন যে না, ডকুমেন্ট সমস্ত কিছু চেক করার পরে প্রপারলি ক্লিয়ার করে চেক করবেন, ভেরিফিকেশন করবেন, আলবেনিয়ান গভর্নমেন্টের মেল করতে পারেন, মেল করে কনফার্ম হওয়ার পরে পেমেন্ট দিতে পারেন।
তো এটা হচ্ছে বিষয়, যেহেতু অনেক ভাই আমাদেরকে বারবার জিজ্ঞাসা করছে ভাই আলবেনিয়াতে কীভাবে কী করা যায়।
মিডল ইস্টের থেকে আপনার সকল কান্ট্রি ভালো আছে যেগুলোতে মিডল ইস্টে যাওয়ার থেকে এই দেশগুলোতে গেলে আপনি ইজিলি কার্ড
Albania হচ্ছে দুই বছরের টিআরসির সাথে আসতে পারে। আলবেনিয়াতে ডাইরেক্ট দুই বছরের ওয়ার্ক টিআরসি হয়, তো সেই সূত্রে সমস্ত ডকুমেন্ট রেডি করে।
বা অন্যান্য জিনিসগুলো পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, কার্ড যেমন আছে। ওকে।
আর ভিজিট বিষয় তো কখনোই না, যদি আপনাকে কেউ বলে আসবেন না।